সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনাদের সকলকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এই মাদবরচর ইউনিয়নের কর্মী সভা ও জনসভার সম্মানিত সভাপতি আপনাদের অত্যন্ত প্রিয় শাহজাহান মোল্লা সাহেব মঞ্চ উপস্থিত আছেন। আমাদের মাদারীপুর ডিস্ট্রিক্টের অন্যতম যুগ্ম আহ্বায়ক, সাবেক যুব দলের সভাপতি, সাবেক ছাত্র দলের সভাপতি মুরাদ ভাই মঞ্চ উপস্থিত আছেন। আমাদের শিবচরের যুগ্ম আহ্বায়ক শাহজাহান খান, যুগ্ম আহ্বায়ক মাহবুব মাতবর, যুগ্ম আহ্বায়ক শহীদ চেয়ারম্যান সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল, মহিলা দল, মৎস্যজীবী দল সহ সকল অঙ্গ সংগঠনের ভাই ও বোনদেরকে সালাম ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাই, অত্যন্ত গরমের মধ্যে আপনারা ধৈর্য সহকারে যে বক্তৃতা শুনতেছেন, সকলের বক্তৃতা আপনাকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। প্রিয় ভাইরা, গতকালকে bangladesh এর জননেত্রী, তিনবারের প্রাইম মিনিস্টার, মাটি ও মানুষের নেতা, গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার ৮০তম শুভ জন্ম বার্ষিকী ছিল। তার জন্মবার্ষিকীর জন্য আমরা সকলে তার জন্য দোয়া করবেন এবং তাকে আমরা সকলে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন ১৮টি বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি একটি নির্বাচনের জন্য, একটি ভোটের আন্দোলনের জন্য। আজ ও এখনো সেই দিনটি আমরা নির্ধারিত করতে পারিনি। আমরা জেল খেটেছি, রক্ত দিয়েছি। জুলাই আন্দোলনে হাজারো ভাই বোন রক্ত দিয়েছে, কৃষক শ্রমিক মানুষ রক্ত দিয়েছে। একটি বছর পার হলো, স্বৈরা শাসক bangladesh থেকে বিতাড়িত হয়েছে। সকলের সহযোগিতায় bangladesh শেখ হাসিনা বিতাড়িত হয়েছে, কিন্তু আমরা নির্বাচনের দিনটি এখনো পর্যন্ত ঠিক করতে পারিনি। নির্বাচনের দিন ঠিক না হলে গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা হবে না। আপনারা জানেন, নির্বাচন একটি গণতন্ত্রের চাবিকাঠি। বাংলার মানুষ ১৮ বছর ভোট দিতে পারেনি। তাই বর্তমান সরকারের কাছে আমার অনুরোধ, বর্তমানে আপনার দ্বারা একটি দল গঠন করা হয়েছে, যেই দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি। দলের নাম ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, এনসিপি ন্যাশনাল চাঁদাবাজি পার্টি, বর্তমানে সেই দলটি bangladesh চাঁদাবাজি পার্টি হিসেবে পরিণত হয়েছে। আপনারা দেখেছেন গত সপ্তাহে একটি ভিডিও ভাইরাল হয়েছে, 2 সপ্তাহে গুলশানে যেই এনসিপির যেই নেতা অ্যারেস্ট হয়েছিল, সেই নেতার বক্তব্য ফাঁস হয়েছে। এই আসিফ মাহমুদ নিজেই সেটা নেতৃত্ব দিয়েছিলেন সেই চাঁদাবাজি। এই আসিফ মাহমুদগণ bangladesh এর চাঁদাবাজি একটি ফ্যাক্টরি খুলেছে। তারা মনে করে যদি bangladesh এ নির্বাচন হয় তারা তো নির্বাচিত হতে পারবেন না, নির্বাচিত ব্যবসা বাণিজ্য সব বন্ধ হয়ে যাবে। তাই তারা নির্বাচনের বেলায় তাল বাহানা করতেছেন, সরকারও সেখানে ঢিল বাহানা দিচ্ছেন। আমি বলতে চাই মিস্টার পাটোয়ারি, তুমি গত সপ্তাহে বলেছ নির্বাচন, মিস্টার পাটোয়ারি তুমি একজন চাঁদাবাজ, তোমার কি ক্ষমতা আছে? তুমি সেরা স্যান্ডেল পাইতে এক বছর আগে, আজকে তুমি কোটি কোটি টাকা চাঁদা তুলে লোক লালসায় বড় হয়ে গেছো। তোমরা আন্দোলন করেছিল কোঠা ভিত্তিক, কোঠার আন্দোলন গত বছর 18 তারিখে 18 জুলাই মনে আছে, শেখ হাসিনার সাথে তোমরা মিটিং করে তৎকালীন ওই চোর আইন মিনিস্টারকে নিয়ে টিভিতে সাক্ষাৎকার দিয়েছিল, প্রেস ব্রিফিং দিয়েছিল আমরা কোঠা ভিত্তিক আন্দোলনে থাকবো, আমরা আসল আন্দোলন উদ্যোগ করলাম। এবং আরো বলেছে আপনারা কেউ আমাদের দল নাম নিয়ে আন্দোলন করবেন না, আমরা আন্দোলনের পক্ষে না, আমরা জ্বালা করার পক্ষে না, কিন্তু আমরা বিএনপি পরিবার রাজপথে ছিলাম, জ্বালা পোড়া কোনো কিছু চাই নাই। আমাদের উপর লাঠি চার্জ হয়েছে, গুলি বর্ষণ হয়েছে, টিয়ার সেলস হয়েছে, আমাদেরকে ঘর থেকে ধরে ধরে নিয়ে মেরেছে। আমরা কিন্তু আন্দোলন বন্ধ করে নাই, আমরা এক দফার আন্দোলন করে শেখ হাসিনাকে bangladesh কে বিতাড়িত করেছি। আর তোমরা ছিল কোঠার আন্দোলন, তোমরা হারুনের রেস্টুরেন্টে বসে একবার আরেকবার 6 জনে সাইন করছিলা, আমরা আন্দোলন প্রত্যাহার করলাম। আজকে তোমরা বলেছো আমরা সিংহ পুরুষ, সিংহ পুরুষ তোমরা না, bangladesh এর প্রত্যেকটি মানুষ সিংহ পুরুষ, যারা আন্দোলন সংগ্রামে শরীক ছিল। শরীক ছিল আমাদের প্রিয় নেতা তারেক রহমানের নির্দেশে আমরা আন্দোলন করেছি। তারেক রহমান 18টি বছর আমাদেরকে সুসংগঠিত করে প্রত্যেকটি আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিয়েছে 24শে জুলাই প্রত্যেকটি দিন 18 ঘন্টা তিনি টিভির সামনে থাকেন, এক মিনিট যেন ঘুমাইতেন না, তিনি আমাদের নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে শেখ হাসিনাকে আমরা বিদায় করেছি।
শেখ হাসিনাকে বিদায় করে আমরা কি পেয়েছি? আমরা একটা নতুন চোরের ছিনতাইকারী দল পেয়েছি, চাঁদাবাজির দল পেয়েছি, একটা ভণ্ড জামাত, যে জামাত অনায়াস মুখোশধারী জামাত কারো না, জামাতের সেলফিশ একটা দল, জামাত কারো হতে পারে না কখনো। আপনারা জানেন জামাত এনসিপি কে নিয়ে পায়তারা করছে নির্বাচন দেয় না হয়। কেন নির্বাচন হলে তাদের কোনো লাভ নাই, সিট নাই, ভোট পেয়ে তারা। কয়েকদিন আগে আবার নতুন একটা তাল বাহানা করলো, আমাদের পিআর সিস্টেম দিতে হবে। আরে ভাই, bangladesh এর মানুষ কি পিআর বোঝে? bangladesh এর মানুষ বোঝে যাকে ভোট দেবো, যে এমপি হবে সে আমাদের জন্য কাজ করবে, তাই না? আপনি ভোট দিবেন আমাকে আর এমপি হবো সলিমুদ্দিন চান? যাকে ভোট দিবেন সে এমপি হবে, সেই তো হবে আপনাদের প্রতিনিধি, তাই না? প্রিয় ভাইরা, পিআর সিস্টেম একটি দলকে, একটি দেশকে দুর্বল করে ফেলে। পিআর সিস্টেম মানে ভোটের কোনো দাম নাই। ভাগাভাগি করে সংসদ বানাবে, নেপালে আছে 6 মাস পর পর ক্ষমতা ভেঙে যায়। প্রিয় ভাইরা, বর্তমান সরকারের এক বছরের দুটি উন্নয়ন করেছে। একটি উন্নয়ন করেছে উনি চমক দেখাবে বলে বিদেশে বসে বলে আসছেন বর্তমান সরকার প্রধান। উনি আরেকটা কথা বারবার বলতেছিলেন, সংস্কার করবেন। দুটা পয়েন্টের দুটো কথা বলে আপনাদের। উনি কি চমৎকার করেছেন জানেন আপনারা? গত রোজার ঈদের আগে উনি গিয়েছিলেন কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্পে। রোহিঙ্গা ক্যাম্পে যে বলে আসলেন মিডিয়ার সামনে, আপনারা সকলে সামনের ঈদে আপনাদের দেশে চলে যেতে পারবেন, তাই bangladesh রোহিঙ্গা মুক্ত হব। এইটা বলে উনি আসছে। 6 মাসের মাথায় কি হয়েছে জানেন? 1,30,000 রোহিঙ্গা আরো ঢুকছে bangladesh এ। এই চমকটা উনি দেখাইছে। উনি আরেকটা চমক কি দেখাইছে শুনলেন? মালয়েশিয়ার প্রধানমন্ত্রীকে ইনভাইট করেছেন, আসছে মালয়েশিয়া আমাদেরকে ভাষায় দেবো বলে গেলেন। মালয়েশিয়া থেকে 31,000 লোক ফেরত পাঠাইছে এই 6 মাসে। উনি এই চমক দেখাইছেন। উনি আরেকটি চমক দেখাইছেন, কি বলবো? উনি নিউজিল্যান্ড গেছিলেন ভিজিট করতে। নিউজিল্যান্ডের সাথে bangladesh এর গভর্নমেন্টের যত এত দিনের কন্ট্রাক্ট ছিল, গত সপ্তাহে সব কন্ট্রাক্ট ক্যান্সেল করে দিয়েছেন। এই চমকগুলো উনি দেখাইছেন। আর উনি সংস্কার কি করছে শুনবেন? রাতারাতি ওনার সমস্ত মামলা উঠে ফেলেছে, যত মামলা ছিল। ওনার 650 কোটি টাকা করে অর্ডার দিয়েছিল, আয়কর ওনাকে পে করতে হবে কোম্পানি, সেই আয়কর উনি মাফ করে নিয়েছেন। ওনার যতগুলা কোম্পানি আছেন বর্তমান ইউনূস সাহেবের, সব কোম্পানি 30 সন পর্যন্ত কোনো ইন্টারেস্ট দিতে হবে না। আরো কিছু শুনবেন, উনি একটা ম্যান পাওয়ারের লাইসেন্স নিয়েছেন, আদম ব্যবসায়ের লাইসেন্স, যেটা হাস্যকর না ভাই? একটা সরকার প্রধান হয়ে একটা লাইসেন্স এই বছর ইস্যু করছে, সেটা ওনার নামে। উনি আরেকটা সংস্কার করেছে, কি শুনবেন? উনি একটা ইউনিভার্সিটি লাইসেন্স নিয়েছে গ্রামীণ নামে। আরেকটা কি করে শুনবেন, বিকাশের পরিবর্তে উনি একটা ওয়ালেট মানে মানি ব্যাগ নামে একটা অ্যাকাউন্ট খুলেছে। এইগুলা উনি একটা বছর করেছে। জনগণের জন্য উনি কিছু করে নাই, জনগণের জন্য এসেছিলেন নির্বাচন দেওয়ার জন্য। ওনার ওয়াদা ছিল উনি 3 মাসের মধ্যে একটি সুন্দর নির্বাচন দেবেন। গত 3টি তত্ত্বাবধায়ক সরকার প্রধান 90 দিনে 3টি ইলেকশন দিয়ে গেছেন, আর উনি এক বছরে এখনো তাল বাহানা করতেছেন, আজকাল আজকাল নির্বাচনের কথা হলে ওনার গলা শুকিয়ে আসে। মিস্টার ইউনূস সাহেব, আপনাকে অনুরোধ করে বলতে চাই, আপনি অতি তাড়াতাড়ি লন্ডনে আমার নেতার কাছে ওয়াদা দিয়ে আসছেন ফেব্রুয়ারি ফার্স্ট উইকে নির্বাচন দিবেন। আপনি গত সপ্তাহে নির্বাচন কমিশনারকে চিঠি দিয়েছেন নির্বাচনের জন্য প্রস্তুত নেওয়ার জন্য। আমি আশা করি আপনি এখানেই থাকবেন, আপনি ওই বাচ্চাদের কথা শুনে বাচ্চাগিরি করবেন না। দেশের মানুষ আপনার দিকে তাকায় আছে। দেশে যদি নির্বাচন না হয় দেশ অন্ধকারে চলে যাবে। bangladesh এখন অনেক সংকটের মধ্যে আছে। bangladesh একটি সুন্দর নির্বাচন হলে ব্যাংক, বিমা সমস্ত কিছু খালি, আবার নতুন করে মানুষ ইনভেস্ট শুরু করবে, দেশ বিদেশ থেকে ইনভেস্ট আসবে, bangladesh এর টাকা ঘুরবে। আমি আপনাকে বলতে চাই, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের দিন ঘোষণা করে দিন, এটাই আপনার কাছে আমার শেষ চাওয়া। প্রিয় ভাইরা, আপনাদের মাঝে বারবার আসবো, আপনাদেরকে ডাকবো, কষ্ট দিব, কারণ আপনারা আমাকে ভালোবাসেন। ভালোবাসেন না ভাইরা? আপনারা আমাকে ভালোবাসলে আপনাদের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটি গ্রামে গঞ্জে ঘরে ঘরে মা বোনের কাছে আমার মেসেজ পৌঁছাবেন, আমার জন্য দোয়া চাবেন, ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া চাবেন, তারেক রহমানের দোয়া চাবেন। সামনে নির্বাচন, নির্বাচনে আমাদের সকলের ঘরে যেতে হবে, সকলকে অনুরোধ করতে হবে। সবার আগে কি ভোট? কি সবার আগে ভোট? ভোটের মালিককে আপনারা সকলে, ভোটের মালিক জনগণ, তার মানে জনগণের কাছে যেতে হবে, ভোট চাতে হবে। আপনি আপনার পাশের বাড়ি যাবেন, পাশের বাড়ি তার পাশের বাড়ি যাবে, এইভাবে প্রত্যেকটা মা বোন ভোট চাবেন। আজকে আমি আমার বোনদেরকে সেলুট জানাই, এত বোন আজকে এখানে এসেছে, এটা অকল্পনীয় এই গরমের মধ্যে। আবারও এই ইউনিয়নের সকল বোনদেরকে আমি সালাম জানাচ্ছি।
প্রিয় ভাইরা, বক্তৃতা দীর্ঘায়িত করব না। আপনারা সকলে সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, সকলে ভালো থাকবেন। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে bangladesh এ, bangladesh এর প্রাণ তারেক রহমান, bangladesh এর প্রাণ। সকলকে ধন্যবাদ জানাই। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। যারা এই অনুষ্ঠান অর্গানাইজ করছে তাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর সাজিয়েছেন, বিশেষ করে সাধু মোল্লা সাহেবকে আমি আবার ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ সকল, সালাম আলাইকুম, ভালো থাকবেন।